নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যত বিভাগ এবং ডিপার্টমেন্ট আছে, এটা আমার মনে হয় আগামী ছয় মাসের মধ্যে এই সংস্কারগুলো শেষ করা সম্ভব। আগামী ছয় মাসের মধ্যে নির্বাচনের সাথে রিলেটেড ডিপার্টমেন্টের সংস্কার সম্পন্ন করা সম্ভব। দেন সংস্কার কাজ সমাপ্ত করার পরে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত একটা ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করা। সেই রোডম্যাপ কতদিনে কিভাবে করবে সে ব্যাপারে আমরা জামাত ইসলামী আমরা সরকারকে বলেছি যে একটা নিরপেক্ষ নির্বাচন করতে আপনার যে রাষ্ট্রীয় প্রস্তুতি, প্রশাসনিক প্রস্তুতি নিতে গ্রহণযোগ্য যৌক্তিক যতটুকু সময় লাগবে জামাত ইসলামী সেই সময় দিতে প্রস্তুত আছে। এখন অনেকে বলছেন খুব লম্বা হয়ে যাবে, আমরা বলি যে নির্বাচনের জন্য আমরা পনেরো বছর অপেক্ষা করতে পারলাম, সেই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যদি দুই তিন চার মাস আগে হলো কি পরে হলো, that is not important. Important হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ হবে কিনা। আমি চার বছর সময় দিলাম সরকারকে, কিন্তু ইলেকশন আবার ওই চোদ্দো আঠারো চব্বিশের মতো হলো, তো এই সময় দিতে কোনো লাভ হলো না। সেজন্য আমরা বলছি টাইম আমাদের কাছে ইম্পর্ট্যান্ট নয়, ইম্পর্ট্যান্ট হচ্ছে নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা। সেই নিরপেক্ষ হওয়ার জন্য সরকারের যৌক্তিক যতটুকু সময় প্রয়োজন জামাত ইসলামী সেই সময় দেওয়ার জন্য প্রস্তুত আছে।